Jessore five star hotel the Jabir international যেন এখন এক ভুতুড়ে হোটেল। ঘটনাটি গত পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সোমবার বিকাল চারটায় ঘটে গেছে। যশোরের ইতিহাসে এক ভয়ঙ্কর ট্র্যাজেডি। যশোরের ঐতিহ্য থেকে মুছে গেল the Jabir hotel international. গত পাঁচ আগস্ট সোমবার শেখ হাসিনার পদত্যাগের পর যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিন চাকলাদারের মালিকানাধীন পাঁচ তারকা হোটেল জাবির ইন্টারন্যাশনালে অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধ জনতা। এতে দগ্ধ হয়ে আনুমানিক চব্বিশ জন নিহত ও গুরুতর আহত হয়েছেন অনেকে। চোদ্দ তলা বিশিষ্ট এই জাবির হোটেলটি এখন পরিত্যক্ত এক ভুতুড়ে হোটেল। হোটেলটি ইতিমধ্যে সিলগালা করা হয়েছে। গত পাঁচই আগস্ট সোমবার বিকাল সাড়ে তিনটার দিকে যশোর শহরে বিজয় মিছিল বের করে বিক্ষুব্ধ জনতা। ওই মিছিল থেকে বিক্ষুব্ধ লোকজন চিত্রা মোড়ে অবস্থিত হোটেল জাবির ইন্টারন্যাশনালে ভাঙচুর শুরু করে। এ সময় হোটেলের নিচ থেকে বারো তেরো চোদ্দ তলায় আগুন জ্বলতে দেখা যায়। ভয়াবহ এই অগ্নিকাণ্ডে নিহত কেউ হয়তো আপনার ভাই ও আপনজন। সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুক এবং আহত সকলের জন্য দোয়া করি তারা দ্রুত সুস্থ হয়ে উঠুক। আমিন।